কলার প্লেট বা প্লাকেট তৈরি করার জন্য ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্টে শোল্ডারের দিকে 1 ইঞ্চি এক্সট্রা থাকবে।
শোল্ডারের দিক থেকে 1 ইঞ্চি বেশি নেওয়া লাগবে। তারপর বাকি লম্বা এবং সাইড যা থাকবে সেম থাকবে। শোল্ডারে এখানে যদি আপনার 7 ইঞ্চি থাকে তাহলে হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে 7.5 ইঞ্চি নিতে হবে। 8 ইঞ্চি থাকলে 8.5 ইঞ্চি নেবেন। ব্যাক পার্টে নেকটি কাটবো। তো ব্যাক পার্টটি কাটিং করার জন্য এখানে 2 ইঞ্চি মার্ক করলাম এবং 1 ইঞ্চি ডিপ করব। তারপর রাউন্ড শেপ দিয়ে নেব। এখন ফ্রন্ট পার্টটি কাটিং করব। ফ্রন্ট পার্টের জন্য শোল্ডার নিব 2 ইঞ্চি। আমরা নর্মাল ড্রেসে শোল্ডার নিই 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি নিলে সেখানে 2.5 ইঞ্চি নেবেন গলার জন্য, আর যদি 2.5 ইঞ্চি গলার জন্য নেওয়া হয় তাহলে শোল্ডারের জন্য 2 ইঞ্চি নিতে হবে। এখন ডিপ নিচ্ছি 2.5 ইঞ্চি, তারপর রাউন্ড করে নেব। এখন ফ্রন্ট পার্টের গলা থেকে আমি ডিপ 7 ইঞ্চি মার্ক করে নেব। মিডল পয়েন্ট করে কাট দিয়ে নেব। এখানে দুটি সেম সাইজের প্লেট তৈরি করে নিয়েছি। প্লেট দুটি 1 ইঞ্চি চওড়া রয়েছে। এখানে ফিউজিং স্টিচ করে নিয়েছি একটি পার্টে, তারপর হাফ ইঞ্চি ভাবে ফোল্ড করে নিয়েছি। হাফ ইঞ্চি ফোল্ড করার পর ফিউজিংটিকে এভাবে ফোল্ড করে নিয়ে আবার আয়রন করলাম। করার পরে এটাকে এভাবে আবার ফোল্ড করে নিলাম। তারপর এই যে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রয়েছে এটা আমরা ভিতর দিকে রাখবো। সেম ভাবে এই প্লেটটিও তৈরি করে নিয়েছি। এখানে যেহেতু 7 ইঞ্চি দিয়েছি তার চাইতে 3 থেকে 4 ইঞ্চি এক্সট্রা প্লেটগুলো নিতে হবে। আপনি যত ইঞ্চি গলার এই ডিপটি কাটিং করবেন তার চাইতে কমপক্ষে 3 ইঞ্চি এক্সট্রা করে এই প্লেটগুলো লম্বা নিতে হবে।
এখানে প্লেটগুলো 11 ইঞ্চি লম্বা রয়েছে। মিডলে যে কাটটি রয়েছে এখানে আমি 2 সুতা পরিমাণ এদিকে একটা কাট দিব এবং 2 সুতা পরিমাণ অপরদিকে আরেকটা কাট দিব, যাতে এদিকে 3 কোণার মতো একটি কাট হয়। এই কাটটি কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। তারপর প্লেটটি যে পার্টটি ফিউজিং রয়েছে সেই পার্টটি উপরের দিকে রাখবো। এখান থেকে নিচে যে কাট দেওয়া অংশ রয়েছে এতটুকু পর্যন্ত আমি ভিতর দিকে রাখবো। তারপর প্লেটটিকে এভাবে করে রেখে সেলাই করে নেব। যখন এদিকে আসবো তখন কিন্তু প্লেটটি দুটি একসাথে করে নিয়ে এর উপর দিয়ে সেলাই করব। কামিজটার উপরে সেলাই যাবে না, এই কর্নারের সেলাইটি একদম এই কাট পর্যন্ত আসবে। সেম ভাবে অপর সাইডটিও আমি ফিউজিং এর পার্টটি উপর দিকে রাখবো। এখান থেকে সেলাইটি স্টার্ট করব। তারপর প্লেটটি সেলাই করে নেব। নিচে যে প্লেটটি রাখবো সেটা কিন্তু ছোট রাখবো।
আমার হাতের বাম দিকে যে প্ল্যাকেটটি রয়েছে সেটি ছোট থাকবে এবং ডান দিকে যেটি রয়েছে এটি বড় থাকবে।
এখানে সেলাই যে রয়েছে তার থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পর্যন্ত এভাবে কেটে নিব, বাকি এতটুকু থাকলেই হবে। উপরে প্লেটটি এর উপরে বসবে। আর এই যে প্লেটের এক্সট্রা অংশ রয়েছে ছোট পাটের, এটি ভিতর দিকে চলে যাবে। উপরে বড় প্লেটটি এখান থেকে সমানভাবে ধরব। এরপর এখানে পিন লাগিয়ে সমান করে রাখবো।
নিচে যে প্লেটের অংশ রয়েছে এটিকে এখানে হাফ ইঞ্চি পর্যন্ত এভাবে ফোল্ড করে নেব। এটা যদি আরও ছোট দিতে চান তাহলে এখানেই ফোল্ড করা যেতে পারে। তো আমি আরেকটু ছোট করে নিচ্ছি, হাফ ইঞ্চির মতো এভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর পিনটা লাগিয়ে নিলাম। এখন দেখুন এই পিনটা খুলে নিলে হবে। তো এখানে আমি যতটুকু পর্যন্ত ওপেন রাখতে যাব ততটুকু পর্যন্ত ওপেন রাখবো। এখানে 6 ইঞ্চি পর্যন্ত ওপেন রাখবো। এই 6 ইঞ্চি থেকে এখান থেকে সেলাইটা স্টার্ট করব। তারপর এই পাশে এসে এই সাইড দিয়ে সেলাইটা করে নেব। তাহলে আমার এতটুকু অংশ বন্ধ থাকবে আর এই 6 ইঞ্চি পর্যন্ত। সেলাই করার আগে অবশ্যই পিনটা খুলে নিয়ে সব দিক দিয়ে যাতে সমান থাকে সেদিকে খেয়াল রাখবেন।
কলার প্লেট বা প্লাকেটটি তৈরি করা শেষ। নেক্সট পার্টে আমি আপনাদের সাথে কলার কীভাবে কাটিং এবং সেলাই করতে হবে তা দেখিয়ে দেবো। তো নেক্সট পার্টের ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করবেন।